অনেক মজা। আমার এই মিষ্টির চেয়ে যে রসটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, ওই রসটা ঘন অন্য অন্য জায়গায়।
Narail Mistanno Vandar এর এই রসমালাইটা এত সুস্বাদু এবং এতটা ডেলিসিয়াস যে একবারেই আমি পুরোটা শেষ করে দিয়েছি।
নড়াইলের রসমালাইটা অনেক মজা।
লোভ সামলাতে পারতেছিলাম না, এই জন্য হচ্ছে আমি 1 কেজি অর্ডার করে ফেললাম। আর অর্ডার করে ফেললাম কারণ হচ্ছে ওনাদের এই সিস্টেমটা আমার অনেক বেশি ভালো লেগেছে যে ক্যাশ অন ডেলিভারি। আমার যদি পছন্দ না হয় তো আমি এটা ওনাদের ব্যাক করে দিতে পারবো। আমি 1 কেজি অর্ডার করার পর সেটা বাসায় সাথে সাথে শেষ হয়ে যায়, কারণ আমাদের বাসার সবাই অনেক বেশি মিষ্টি পছন্দ করে। আর রসমালাইটা খেয়ে সবাই অনেক বেশি পছন্দ করেছে। আমাকে বললো আরও 2 কেজি অর্ডার করতে, তো আমি সাথে সাথে আরও 2 কেজি অর্ডার করে ফেললাম। তো আমি এই রসমালাইটা সম্পর্কে বলবো যে এইটার থিকনেসটা এত বেশি জোস, এত বেশি ডিলিশিয়াস, ও মাই গড! আমি এই রসমালাইয়ের প্রতি একদম ফিদা হয়ে গেছি। তো আপনারাও চাইলে যারা ঢাকাতে থাকেন তারা অবশ্যই অর্ডার করতে পারেন, কারণ ঢাকার যে অ্যাজ ইউজুয়াল রসমালাইগুলো ওইটা থেকে এইটা একদম বেস্ট। আমি কথা দিচ্ছি, যারা একবার এই রসমালাইটা অর্ডার করবেন তারা এইটার ফ্যান হয়ে যাবেন। এই রসমালাইটা এত বেশি জোস, এত বেশি ডিলিশিয়াস।